আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আলেম ওলামাদের কত বড় সম্মান। হাসরের ময়দানে সারা দুনিয়ার মানুষ আল্লাহর দরবারে দাঁড়াইয়া রব্বি নাফসি বলে চিৎকার করবে আর কানবে। সবাই যার যার জান বাঁচানোর জন্য চিল্লা চিল্লি করবে, কান্নাকাটি করবে, কেউ কারো উপকারে আসবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই দিন হাসরের ময়দানে কেউ কাউরে পাত্তা দিবে না, একজন আরেকজনের কাছ থেকে পলায়ন করবে। বাবা তার ছেলের কাছ থেকে পলাইবে, মা তার ছেলের কাছ থেকে পলাইবে, ছেলে তার মা বাবা থেকে পলাইবে, বন্ধু তার বন্ধু থেকে পলায়ন করবে। কেউ কিনা আবার সওয়াব চেয়ে বসে, একজন আরেকজনের কাছ থেকে লুকায় থাকার চেষ্টা করবে। এই কঠিন ময়দানে, হাসরের ময়দানে আলেমদের হিসাব হবে না। কোন আলেম? যারা তাকওয়াওয়ালা আলেম, খুদা ভীতিওয়ালা আলেম, খাশিয়াতওয়ালা আলেম যারা হবে, সত্যিকারের আলেমদের কোনো ভয় থাকবে না। হাসর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রহমতের ছায়ায় রাখবে।
আমাদের সামনে যিনি বসা আছেন আমাদের অত্র এলাকার গর্বিত সন্তান হযরত মাওলানা ফয়জুল্লাহ মুন্সী সাহেব দামাত বারাকাতুহুম। হযরত কিন্তু আমাদের এলাকার ব্রাহ্মণবাড়িয়ার জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার সম্মানিত বর্তমান মুহতামিম, বহু গ্রন্থের লেখক মুফতি মুবারকুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম হযরতে খলিফা, অত্র এলাকার গর্বিত কৃতি সন্তান হযরতুল আল্লাম হযরত মাওলানা ফয়জুল্লাহ মুন্সী সাহেব দামাত বারাকাতুহুম, ইমাম ও খতিব সুহিলপুর কেন্দ্রীয় বড় মসজিদ।
ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। জেনে রাখুন, নিশ্চয় আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। ওয়াস্তাগফির লিযামবিকা, এবং আপনি আপনার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করুন। ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, পাশাপাশি মুমিন মুমিনাত সকলের জন্য আপনি ক্ষমা প্রার্থনা করুন। এই হলো আয়াতের মূল অনুবাদ বা অর্থ। তো এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই বর্ণনাটা আনছেন। প্রথমে আল্লাহ বলেন ফালাম, আপনি জেনে রাখেন। তার মানে কি? জানা শিখার দিকে উদ্বুদ্ধ করা হয়েছে। এরপর বলছেন আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। জেনে রাখুন, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ এটা কি? কালিমার একটা অংশ। তাহলে ঈমানি কালিমার দিকে আল্লাহ ইঙ্গিত করছে। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর মাআরিফুল কোরআন, আরবি আছে, উর্দু আছে, বাংলা আছে, বাংলাতে 1259 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করছে যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই জানার দিকে, ইলম শিক্ষার দিকে উদ্বুদ্ধ করেছেন, তারপরে আমলের কথা বলছেন।
তারপরে আমলের কথা বলছে,
আগে ইলম, তারপরে আমল।
আগে আলেম তারপরে আমল।
আবার কোন কোন উলামায়ে কেরাম বলেন, শব্দের দিকে তাকাইলে দেখা যায় প্রথমে ইলমের কথা বলছে, তারপরে ইমানের কথা বলছে।
উলামায়ে কেরাম বলেন শব্দের দিকে তাকাইলে দেখা যায় প্রথমে আলেমের কথা বলছে, তারপরে ইমানের কথা বলছে।
কিভাবে? লা ইলাহা ইল্লাল্লাহ হলো ইমানি কালিমা, ঠিক না বেঠিক?
লা ইলাহা ইল্লাল্লাহ ইমানি কালিমা, ঠিক না বেঠিক?
কারণ ইমান সঠিক রাখার জন্য, ইমান মজবুত রাখার জন্য এলেমের প্রয়োজন,
কারণ ঈমান সঠিক রাখার জন্য, ঈমান মজবুত রাখার জন্য এলেমের প্রয়োজন,
সঠিক শিক্ষার প্রয়োজন। আর নাহলে অনেক এলেম শিখার পরেও পথভ্রষ্ট হতে পারে।
সঠিক শিক্ষার প্রয়োজন। অনেক এলেম শিখার পরেও পথভ্রষ্ট হতে পারে।
তাহলে বোঝা গেল আগে এলেম, তারপরে আমল।
তাহলে বোঝা গেল আগে এলেম তারপরে আমল।
অনুরূপ বর্ণনা দেখেন বুখারী শরীফের মধ্যে আসছে।
অনুরূপ বর্ণনা দেখেন বুখারী শরীফের মধ্যে আসছে।
বুখারী শরীফের প্রথম অধ্যায়,
বুখারী শরীফের প্রথম অধ্যায়
প্রথম খণ্ড,
প্রথম খণ্ড,
বুখারী শরীফের প্রথম খণ্ডে
বুখারী শরীফের প্রথম খণ্ডে
15 থেকে 16 নম্বর পৃষ্ঠায় একটা অধ্যায়, আরবিতে বলা হয় বাব,
15 থেকে 16 নম্বর পৃষ্ঠায় একটা অধ্যায়, আরবিতে বলা হয় বাব,
যেটার নাম হলো বাবুল ইলমি ক্বাবলাল কাউলি ওয়াল আমাল।
যেটার নাম হলো বাবুল ইলমি ক্বাবলাল কাউলি ওয়াল আমাল।
অর্থাৎ এই অধ্যায়টার নাম দিছে আগে জানো পরে আমল করো, আলেম আগে, বাবুল ইলম ক্বাবলাল কাউলি ওয়াল আমাল, কোনো কিছু বলার আগে, আমল করার আগে আগে শিখো।
এই নাম দিছে আগে জানো পরে আমল করো, আলেম আগে, বাবুল ইলম ক্বাবলাল কাউলি ওয়াল আমাল, কিছু বলার আগে আমল করার আগে আগে শিখো।
এই অধ্যায়ের দ্বারা এটি বুঝাইতেছে।
এই অধ্যায়ের দ্বারা এটি বুঝাইতেছে।
এই অধ্যায়ের প্রথম যে হাদিস আনছে, এই হাদিসের একটা বিশেষ অংশ হলো নবী বলেন ওয়া ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম,
এই অধ্যায়ের প্রথম যে হাদিস আনছে, হাদিসের একটা বিশেষ অংশ হলো নবী বলেন ওয়া ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম,
আর এই ইলম বা দ্বীন শিক্ষা নিজে নিজে হবে না, অধ্যয়নের মাধ্যমে শিখতে হবে।
আর এই ইলম বা দ্বীন শিক্ষা নিজে নিজে হবে না, অধ্যয়নের মাধ্যমে শিখতে হবে।
কির মাধ্যমে?
কির মাধ্যমে?
প্রাতিষ্ঠানিক শিক্ষার মাধ্যমে।
প্রাতিষ্ঠানিক শিক্ষার মাধ্যমে।
যদি অনেকের কষ্ট হবে, বাস্তব কথা হলো ইদানিং এমন বহু আলেম পাওয়া যাবে,
যদি অনেকের কষ্ট হবে, বাস্তব কথা হলো ইদানিং এমন বহু আলেম পাওয়া যাবে,
হয়তো শুনলে অনেকে কষ্ট হইব, হুজুর আলেম হয়ে আরেকজন আলেমের সমালোচনা করতেছে, বোঝায় আগে ভালো করে বুঝেন।
আলেম হয়ে আলেমের সমালোচনা আগে ভালো করে বুঝেন।
অল্প কিছুদিন পড়ছে অথবা পড়ে নাই, কিছু আলেমের ওয়াজ মুখস্থ করছে, আনসারের মতো টান দিতে পারে, খালেদ সাইফুল্লাহ আইবি সাহেবের মতন টান দিতে পারে, সিদ্দিকীর মতো টান দিতে পারে, কিছু ওয়াজ মুখস্থ করছে, বাস মাঠ গরম, ভাইরাল।
অল্প কিছুদিন পড়ছে অথবা পড়ে নাই, কিছু আলেমের ওয়াজ মুখস্থ করছে, আনসারের মতো টান দিতে পারে, খালেদ সাইফুল্লাহ সাহেবের মতো টান দিতে পারে, সিদ্দিকের মতো টান দিতে পারে, কিছু ওয়াজ মুখস্থ করছে, বাস মাঠ গরম ভাইরাল।
এখন সাধারণ আওয়ামরা, পাবলিকরা মনে করে আরে বাপরে কত বড় আলেম, ঠিক না?
সাধারণ আওয়ামরা পাবলিকরা মনে করে কত বড় আলেম,
এই একটা অবস্থা আমাদের মধ্যে সৃষ্টি হয়ে গেছে।
এই একটা অবস্থা আমাদের মধ্যে সৃষ্টি হয়ে গেছে।
এখন ওই আলেমরা যারা আসলে আলেম না, ওয়াজ কিছু মুখস্থ করছে, মাঠে নাইমা রাস্তা শিখছে, লাইন ধরছে, এখন তার ওয়াজের মধ্যে, কারণ তার তো এলেম নাই,
এখন ওই আলেমরা আসলে আলেম না, ওয়াজ কিছু মুখস্থ করছে, মাঠে নাইমা রাস্তা শিখছে, লাইন ধরছে, এখন তার ওয়াজের মধ্যে তার তো এলেম
মুখ ছিটকে এমন কিছু কিছু ভুল কথা বলে ফেলে, তখন এই ভুলটার শুধরাইতে গেলে, ভুল ধরতে গেলে তখন আরেক শ্রেণীর লোক যারা তার ভক্ত তারা বলে ফেলে, ওই ধো আলেমরা আলেমরা হিংসা করে।
মুখ ছিটকে এমন কিছু কিছু ভুল কথা বলে ফেলে, এই ভুলটার শুধরাইতে গেলে, ভুল ধরতে গেলে তখন আরেক শ্রেণীর লোক যারা তার ভক্ত তারা বলে ফেলে, ওই তো আলেমরা আলেমরা হিংসা করে।
বলেন না এরকম?
বলেন না এরকম?
যেমন উদাহরণস্বরূপ নামই একটা বলি, তাহলে সহজে বুঝাইব আর কি।
যেমন উদাহরণস্বরূপ নামই একটা বলি, তাহলে সহজে বুঝাইব আর কি।
যেমন ধরেন একজন ভাইরাল বক্তা, দেশ বিখ্যাত আলেম
যেমন ধরেন একজন ভাইরাল বক্তা, দেশ বিখ্যাত আলেম
মুফতি আমির হামজা, কিছুদিন পর্দা নিয়ে একটা উল্টাপাল্টা বলছে, আবার কিছুদিন নামাজ নিয়ে বলছে নামাজ পড়লেই জান্নাতে যাবে এমন কোনো আয়াত নাই, হাদিস নাই, নাউজুবিল্লাহ বলে।
মুফতি আমির হামজা, কিছুদিন পর্দা নিয়ে একটা উল্টাপাল্টা বলছে, নামাজ নিয়ে বলছে নামাজ পড়লেই জান্নাতে যাবে এমন কোনো আয়াত নাই, হাদিস নাই, নাউজুবিল্লাহ বলে।
এখন যদি এই যে তার ভুল কথাটা যদি কেউ ভুল ধরে, তখন বুঝবে কি ওই যে ওই মৌলবি আর কই তার অত বড় আলেমের ভুল ধরতে গেছে, ওনার ভক্ত যারা তারা আমার ইচ্ছা মতন গালি দিব।
এখন যদি এই যে তার ভুল কথাটা যদি কেউ ভুল ধরে, তখন বুঝবে কি ওই মৌলবী আর তার অত বড় আলেমের ভুল ধরতে গেছে, ওনার ভক্ত যারা তারা আমার ইচ্ছা মতন গালি দিব।
অথচ ভক্তির কারণে, আবেগের কারণে জানে না তো,
অথচ ভক্তির কারণে, আবেগের কারণে জানে না তো,
যেহেতু নামটা বললে ফেলেছি একটু খোলাসা করে আনলে তো আবার মিডিয়াতে গেলে আর কইব হুজুর এত বড় আলেমের বিরুদ্ধাচরণ করছে।
যেহেতু নামটা বললে ফেলেছি একটু খোলাসা করে মিডিয়াতে গেলে আর হুজুর এত বড় আলেমের বিরুদ্ধাচরণ করছে।
পর্দা খুব ভাইরাল একটা প্রসিদ্ধ কথা, কোনো লুকানো কথা না।
পর্দা ভাইরাল একটা প্রসিদ্ধ কথা, কোনো লুকানো কথা না।
উনি এক ইন্ডিয়ার নায়িকার নাম ধরে বলতেছেন, আল্লাহর নাম নিয়ে এই নায়িকারে দেখে আসো, কি জানে না, রাশ্মিকা মান্দানা।
উনি এক ইন্ডিয়ার নায়িকার নাম ধরে বলতেছে, আল্লাহর নাম নিয়ে এই নায়িকার দেখে আসে রাশ্মিকা মান্দানা।
অথচ আল্লাহ বলছে কি পর্দা ফরজ, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না।
আল্লাহ বলছে কি পর্দা ফরজ, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না।
অন্য আয়াত সূরা নূরের মধ্যে আল্লাহ বলছেন যে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না।
অন্য আয়াত নূরের মধ্যে আল্লাহ বলছেন যে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম।
দুই আয়াতের মধ্যে আল্লাহ দৃষ্টির হেফাজতের ঘোষণা দিয়েছেন, নির্দেশ দিয়েছেন।
দুই আয়াতের মধ্যে আল্লাহ দৃষ্টির হেফাজতের ঘোষণা দিয়েছেন, নির্দেশ দিয়েছেন।
তাইলে পুরুষ মহিলা বেগানার সাথে দৃষ্টির হেফাজত করা এটা আল্লাহর হুকুম, ফরজ।
তাইলে পুরুষ মহিলা বেগানার সাথে দৃষ্টির হেফাজত করা এটা আল্লাহর হুকুম, ফরজ।
তাহলে আল্লাহর হুকুম মানুম নাকি তথাকথিত বক্তার কথা মানুম বলেন?
আল্লাহর হুকুম মানুন নাকি তথাকথিত বক্তার কথা মানুন বলে?
এখন বাধ্য হয়ে তার কথার বিরুদ্ধে বলতে হবে।
বাধ্য হয়ে তার কথার বিরুদ্ধে বলতে হবে।
এই বলাটা কিন্তু আবার গীবত না।
এই বলাটা কিন্তু আবার গীবত না।
এই বলাটা কি না?
এই বলাটা কি না?
গীবত না।
গীবত না।
যেই ভুল প্রকাশ্যে হয় এই ভুল প্রকাশ্যে সংশোধন করতে হয়, নতুবা যারা শুনছে তারাও ভুলের মধ্যে পড়ে যাবে, ভুল আমল করবে।
যেই ভুল প্রকাশ্যে হয় এই ভুল প্রকাশ্যে সংশোধন করতে হয়, যারা শুনছে তারাও ভুলের মধ্যে পড়ে যাবে, ভুল আমল করবে।
যেহেতু কথা আসছে একটু খোলাসা করি আরেকটু।
কথা আসছে একটু খোলাসা করি আরেকটু।
বুখারী শরীফের মধ্যে একটা হাদিস আছে, প্রথম খণ্ডের 330 পৃষ্ঠার মধ্যে আল্লাহ নবী বলেন, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা।
বুখারী শরীফের মধ্যে একটা হাদিস আছে, প্রথম খণ্ডে 330 পৃষ্ঠার মধ্যে আল্লাহ নবী বলেন, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা।
যেই ব্যক্তি কোনো মুসলমানের দোষ ত্রুটি গোপন রাখবে, কারো কাছে বলবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসর ময়দানে কিয়ামতের দিন তার দোষ ত্রুটি গোপন রাখবে।
যেই ব্যক্তি কোনো মুসলমানের দোষ ত্রুটি গোপন রাখবে, কারো কাছে বলবে না, পাক রব্বুল আলামিন হাসর ময়দানে কিয়ামতের দিন তার দোষ ত্রুটি গোপন রাখবে।
বলেন সুবহানাল্লাহ। এতটুকুর দ্বারা আমরা বুঝি যে মুসলমানের দোষ ত্রুটি ঢাক্কা রাখুন, ঠিক না?
এতটুকুর দ্বারা আমরা বুঝি যে মুসলমানের দোষ ত্রুটি ঢাকা রাখুন, ঠিক না?
আর বললে কি হয়?
আর বললে কি হয়?
গীবত।
গীবত।
যেমন আল্লাহ সূরা হুজুরাতে বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অপরের
যেমন আল্লাহ সূরা হুজুরাতে বলছেন,
তোমরা একে অপরের মন্দ ছেড়ে সমালোচনা, গীবত আমরা আর বাংলাতে বুঝি গীবত করো না।
মন্দচারী সমালোচনা, গীবত তো আমরা আর বাংলাতে বুঝি গীবত, গীবত করো না। তো এখন বলবেন হুজুর একজন আলেম হয়ে আপনি মাহফিলে বসে আরেকজন আলেমের গীবত করতেছেন, আবার আপনি ওই কোরআন হাদিসের দলিল দিয়ে এখন গীবত করুন যেত না, হারাম, কোনটা করুন, প্রশ্ন হয় না?
এখন বলবেন হুজুর একজন আলেম হয়ে আপনি মাহফিলে বসে আরেকজন আলেমের গীবত করতেছেন, আপনি ওই কোরআন হাদিসের দলিল দিয়ে গীবত করুন যেত না, হারাম, কোনটা করুন, প্রশ্ন হয় না।
এই উত্তরটা দিতে যাই একটু কথাটা পরিষ্কার করতেছি।
এই উত্তরটা দিতে যাই একটু কথাটা পরিষ্কার করতেছি।
সেটা হলো এই যে হাদিসটা বললাম বুখারী শরীফের প্রথম খণ্ডের 330 পৃষ্ঠায়, এই হাদিসের অনুবাদ গ্রন্থ নাসরুল বারী 6 নম্বর খণ্ডে বাংলায়, এটার মধ্যে দেখবেন আছে।
সেটা হলো এই যে হাদিসটা বললাম বুখারী শরীফের প্রথম খণ্ডের 330 পৃষ্ঠায়, এই হাদিসের অনুবাদ গ্রন্থ নাসরুল বারী 6 নম্বর খণ্ডে বাংলায়, এটার মধ্যে দেখবেন আছে।
আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের যে
আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের যে
অনুবাদক, উনি এখানে লেখছেন যে এই যে আল্লাহর রসুল বলছেন মুসলমানের সমালোচনা কইরো না, ঢাইক্কা রাখো, ঢাইক্কা রাখলে আল্লাহ হাসর ময়দানে তোমার দোষ ত্রুটি ঢাইক্কা রাখা জান্নাতের রাস্তা সহজ করবে।
অনুবাদক, উনি এখানে লেখছেন যে এই যে আল্লাহর রাসূল বলছেন মুসলমানের সমালোচনা করো না, ঢাইকা রাখো, ঢাইকা রাখলে আল্লাহ হাসরের ময়দানে তোমার দোষ ত্রুটি ঢাইকা রাখা জান্নাতের রাস্তা সহজ করবে।
তাহলে মুসলমান কারা?
মুসলমান কারা?
মুসলমানের দোষ তো ডাকবেন।
মুসলমানের দুষ্ট ডাকবেন।
উনি এখানে মুসলমানকে দুই প্রকারে ভাগ করছেন।
উনি এখানে মুসলমানকে দুই প্রকারে ভাগ করছেন।
কয় প্রকার?
কয় প্রকার?
দুই প্রকার। এক প্রকার মুসলমান হইল মুমিন মুসলমান, আরেক প্রকারের মুসলমান হইল ফাসিক মুসলমান।
দুই প্রকার। এক প্রকার মুসলমান হইল মুমিন মুসলমান, আরেক প্রকারের মুসলমান হইল ফাসিক মুসলমান।
মুমিন মুসলমানের দোষ ত্রুটি ঢাক্কা রাখবেন, আর ফাসিক মুসলমানের দোষ ত্রুটি প্রকাশ্যে বলে দিবেন।
মুমিন মুসলমানের দোষ ত্রুটি ঢাকা রাখবেন, ফাসিক মুসলমানের দোষ ত্রুটি প্রকাশ্যে বলে দিবে।
আবার বলতেছি, মুমিন মুসলমানের দোষ ত্রুটি ঢাক্কা রাখবেন, আর ফাসিক মুসলমানের দোষ ত্রুটি বলে দিবেন।
আবার বলতেছি, মুমিন মুসলমানের দোষ ত্রুটি ঢাকা রাখবেন, ফাসিক মুসলমানের দোষ ত্রুটি বলে দিবেন।
বলে কেন?
বলে কেন?
মুমিন মুসলমান কারা?
মুমিন মুসলমান কারা?
যারা ইমানটাও ভালো, আমলও ভালো, চরিত্র ভালো, সবাই জানে লোকটা ভালো, এ হইল মুমিন মুসলমান, যার ইমান আমল সব ঠিক আছে।
যারা ইমানটাও ভালো, আমলও ভালো, সবাই জানে লোকটা ভালো, এ হইল মুমিন মুসলমান, যার ইমান আমল সব ঠিক আছে।
এই মুসলমান কি মুসলমান বলেন?
এই মুসলমান কি মুসলমান বলেন?
মুমিন মুসলমান।
মুমিন মুসলমান।
আর যেই মুসলমান ইমানদার দাবি করে ঠিকই, মুসলমান দাবি করে ঠিকই, সুদ খা, ঘুষ খা, মদ খেলে, জুয়া খা, নেশা করে প্রকাশ্যে, হেও তো মুসলমান হয়, মুসলমানের ঘরেই তো জন্ম নিছে, কি বলেন?
আর যেই মুসলমান ইমানদার দাবি করে ঠিকই, মুসলমান দাবি করে ঠিকই, সুদ খা, ঘুষ খা, মদ খেলে, জুয়া খা, নেশা করে প্রকাশ্যে, হেও তো মুসলমান, মুসলমানের ঘরেই তো জন্ম নিছে, কি বলেন?
তাহলে ওই মুসলমানটা কি মুমিন মুসলমান বলবেন?
ওই মুসলমানটা কি মুমিন মুসলমান বলবেন?
উনি বলেন এই মুসলমানটা মুসলমান ঠিক আছে, তবে সে ফাসিক মুসলমান।
উনি বলেন এই মুসলমানটা মুসলমান ঠিক আছে, তবে সে ফাসিক মুসলমান।
সে কি মুসলমান বলেন?
সে কি মুসলমান বলেন?
ফাসিক মুসলমান।
ফাসিক মুসলমান।
উনি এই দুইটা ভাগ করার পর বলতেছেন, নবীর একটা হাদিসের দলিল দিয়া নবী বলেন উযকুরু বিমা ফীহি ইয়াহযারুহুন নাস, এই যে ফাসিক মুসলমানের দোষ ত্রুটিগুলি মানুষের সামনে প্রকাশ্যে বলার দ্বারা কি হবে?
উনি এই দুইটা ভাগ করার পর বলতেছেন, নবীর একটা হাদিসের দলিল দিয়ে নবী বলেন, এই যে ফাসিক মুসলমানের দোষ ত্রুটিগুলি মানুষের সামনে প্রকাশ্যে বলার দ্বারা কি হবে?
অন্য মানুষ তার ক্ষতির থেকে হেফাজত থাকবে।
অন্য মানুষ তার ক্ষতির থেকে হেফাজত থাকবে।
সুতরাং যেই মুসলমান প্রকাশ্যে পাপ করে, কোরআন হাদিস ইসলাম বিরোধী কোনো অপব্যাখ্যা করে, তার ওই অপব্যাখ্যার জবাবও প্রকাশ্যে দিতে হবে।
সুতরাং যেই মুসলমান প্রকাশ্যে পাপ করে, কোরআন হাদিস ইসলাম বিরোধী কোনো অপব্যাখ্যা করে, তার ওই অপব্যাখ্যার জবাবও প্রকাশ্যে দিতে হবে।
সে তো গোপনে বলে না, সে তো মিডিয়াতে বলছে, তার কথাটা তো সারা দেশের মানুষ শুনছে, এখন গোপনে তারা সংশোধনের রাস্তা আছে?
গোপনে বলে না, সে তো মিডিয়াতে বলছে, তার কথাটা তো সারা দেশের মানুষ শুনছে, এখন গোপনে তারা সংশোধনের রাস্তা আছে।
নাই। তাহলে এখন প্রকাশ্যে সংশোধন করতে গেলে এটাকে গীবত মনে করা যাবে?
এখন প্রকাশ্যে সংশোধন করতে গেলে গীবত মনে
মনে করা যাবে না, বরং এটা ইবাদত। বলে কেন? উনি এই কাজটাকে ওয়াজিব বলছেন।
ইবাদত বলে কেন? উনি এই কাজটাকে ওয়াজিব বলছেন।
কি বলছেন?
কি বলছেন?
ওয়াজিব বলছেন। আমরা যে আবাদত কয় প্রকারে বলি?
ওয়াজিব বলছেন। আমরা ইবাদত কয় প্রকার বলি?
একটা ফরজ আবাদত, একটা ওয়াজিব আবাদত, একটা সুন্নত, একটা নফল, একটা মুস্তাহাব।
একটা ফরজ ইবাদত, একটা ওয়াজিব ইবাদত, একটা সুন্নাত, একটা নফল, একটা মুস্তাহাব।
আবাদতের এমন ভাগ আছে না? তাহলে বোঝা গেল যেই কাজগুলি ফরজ এটা আবাদত, যে কাজগুলি ওয়াজিব এগুলি আবাদত, যেগুলি সুন্নত এগুলি আবাদত।
ইবাদতের ভাগ আছে। তাহলে বোঝা গেল যেই কাজগুলি ফরজ এটা ইবাদত, যে কাজগুলি ওয়াজিব এগুলি ইবাদত, যেগুলি সুন্নাত এগুলি ইবাদত।
তো উনি যেহেতু এই ফাসিকের সমালোচনা করাটাকে ওয়াজিব বলছে, সুতরাং বোঝা গেল এই সমালোচনাটা গীবত নয়, বরং এটা ইবাদত।
উনি যেহেতু এই ফাসিকের সমালোচনা করাটাকে ওয়াজিব বলছে, সুতরাং বোঝা গেল এই সমালোচনাটা গীবত নয়, বরং এটা ইবাদত।
ঠিক না ঠিক বলেন?
ঠিক না বেঠিক বলেন?
এবার আসেন আমার মূল আলোচনায় চলে আসি।
এবার আসলে মূল আলোচনায় চলে আসি।
এখন আলেম কাকে বলা হয়?
এখন আলেম কাকে বলা হয়?
যে সত্যিকারের কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে সঠিক জ্ঞানে জ্ঞানী, সে হলো সত্যিকারের আলেম।
যে সত্যিকারের কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে জ্ঞানে জ্ঞানী সে হলো সত্যিকারের আলেম।
আর যে অল্প বিদ্যা ভয়ঙ্কর, একটা আমাদের দেশে প্রসিদ্ধ প্রবাদ আছে, অল্প কিছুদিন পড়ছে ফাগরি ফুগরি গাগরি গুগরি লাগাইয়া হাতে ঘড়ি চশমা, আমার থেকে আরো বড় ফাগরি ফইরা, ওই যে ভাইরাল বক্তার মতন টান দিয়া সেই চালাইছে, কিও কেমন ওয়াজ হয়েছে, যে ওয়াজ করছে ও কুচ চালাইছে, ঠিক না?
আর যে অল্প বিদ্যা ভয়ঙ্কর একটা আমাদের দেশে প্রসিদ্ধ প্রবাদ আছে, অল্প কিছুদিন পড়ছে পাগড়ি পাগড়ি গুগরি লাগাইয়া হাতে ঘড়ি চশমা, আমার থেকে আরো বড় পাগড়ি ভইরা ওই যে ভাইরাল বক্তার মতন টান দিয়া সেই চালাইছে, যে ওয়াজ করছে ও কুচ চালাইছে
যদি কি ওয়াজ করছে, আরে এত থেকে মনে আছে।
না, কি ওয়াজ করছে এত থেকে মনে আছে।
আমাদের স্বাভাবিক একটা স্বভাব, যে হুজুরে হাসায়া কান্দায়া সুর দিয়া অক্ষরে মানুষরে গলাইয়া লাইছে, এইবার যে ওয়াজ হয়েছে ও সেই চালাইছে, সেই চালানোর নাম ওয়াজ।
স্বাভাবিক একটা স্বভাব। যে হুজুরে হাসায়া কান্দায়া সুর দিয়া মানুষের গলায় লাইছে, এইবার যে ওয়াজ হয়েছে সেই চালাইছে, সেই চালানোর নাম ওয়াজ।
ওয়াজের আসল উদ্দেশ্য কি?
ওয়াজের আসল উদ্দেশ্য কি?
মানুষকে দিন বোঝানো, কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে সঠিক দিনের শিক্ষা মানুষের সামনে দেওয়া।
মানুষকে দিন বোঝানো, কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে সঠিক দিনের শিক্ষা মানুষের সামনে দেওয়া।
কেউ যদি ইসলামের অপব্যাখ্যা করছে, এই অপব্যাখ্যার জবাব দেওয়া, তাহলে মানুষ সঠিক দিন চিনবে, জানবে, মানবে।
কেউ যদি ইসলামের অপব্যাখ্যা করছে, এই অপব্যাখ্যার জবাব দেওয়া, তাহলে মানুষ সঠিক দিন চিনবে, জানবে, মানবে।
ঠিক না ঠিক বলেন?
ঠিক না ঠিক বলেন?
এবার আসেন আমি যে বিষয়ে এই আয়াতটা এবং হাদিসটা টান দিছি, আমি মূল বিষয়ে চলে যাই, বেশি বলতে চাই না।
এবার আসলে আমি যে বিষয়ে এই আয়াতটা এবং হাদিসটা টান দিচ্ছি, মূল বিষয়ে চলে যাই, বেশি বলতে চাই না।
এই যে দিন শিক্ষা, যেহেতু মাদ্রাসায় জন্য এই বিষয়ে কথাটা শুরু করছি, এই আলেম, ইলমে দ্বীন বা ধর্মীয় শিক্ষা, এইটাকে আল্লাহর নবী ফরজ বলছেন।
এই যে দিন শিক্ষা, যেহেতু মাদ্রাসায় জন্য এই বিষয়ে কথাটা শুরু করছি, এই আলেম, ইলমে দ্বীন বা ধর্মীয় শিক্ষা, এইটাকে আল্লাহর নবী ফরজ বলছেন।
বলেন কি বলছেন?
বলেন কি বলছেন?
ফরজ বলছেন।
ফরজ বলছেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম।
ইলমে দ্বীন তথা ধর্মীয় শিক্ষা যতটুকু শিক্ষা না হলে সে ফরজ, ওয়াজিব, হালাল হারাম বুঝবে না।
ইলমে দ্বীন তথা ধর্মীয় শিক্ষা যতটুকু শিক্ষা না হলে সে ওয়াজিব, হালাল হারাম বুঝবে না।
প্রয়োজন পরিমাণ দ্বীন শিক্ষা অর্জন করা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরে ফরজ।
প্রয়োজন পরিমাণ দ্বীন শিক্ষা অর্জন করা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরে ফরজ।
এখন এই দিন কোথায় শিখবেন?
এই দিন কোথায় শিখবেন?
দিনদারের কাছে, আলেমের কাছে নাকি জাহেলের কাছে?
দিনদারের কাছে, আলেমের কাছে নাকি জাহেলের কাছে?
আলেমের কাছে শিখতে হবে। এই জন্যই যে হাদিসটা বলছি, বুখারী শরীফের প্রথম খণ্ডের 15 থেকে 16, এই হাদিসের মূল অংশ যেটা আমি বোঝাইতে চাইতেছি, আল্লাহ নবী বলেন, ওয়া ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, এই আলেম নিজে নিজে শিখলে হবে না, শুই না শুই না মুখস্থ করলেও চলবে না।
আলেমের কাছে শিখতে হবে। এই জন্যই যে হাদিসটা বলছি, বুখারী শরীফের প্রথম খণ্ডের 15 থেকে 16, এই হাদিসের মূল অংশ যেটা আমি বোঝাতে চাইতেছি, আল্লাহ নবী বলেন, ওয়া ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, এই ইলম নিজে নিজে শিখলে হবে না, শুই না শুই না করলেও চলবে না।
ওয়া ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, অধ্যয়নের মাধ্যমে তুমি আলেম শিখো।
ওয়া ইন্নামাল ইলমু বিত্তাআল্লুম, অধ্যয়নের মাধ্যমে তুমি আলেম শিখো।
যেমন ভাবে নবীর সাহাবীরা নবীর কাছ থেকে শিখছে, তাবেঈনরা সাহাবীদেরকে তাদের কাছ থেকে শিখছে, তাবে তাবেঈনরা তাবেঈদের কাছ থেকে শিখছে।
যেমন ভাবে নবীর সাহাবীরা নবীর কাছ থেকে শিখছে, তাবেঈনরা সাহাবীদেরকে তাদের কাছ থেকে শিখছে, তাবে তাবেঈনরা তাবেঈদের কাছ থেকে শিখছে।
এইভাবে বর্তমানে আলেমদের কাছ থেকে আলেম শিখবেন, নতুবা এই আলেম আপনাকে পথভ্রষ্ট করে দিবে।
এইভাবে বর্তমানে আলেমদের কাছ থেকে আলেম শিখবেন, নতুবা এই আলেম আপনাকে পথভ্রষ্ট করে দিবে।
এই জন্য অধ্যয়নের মাধ্যমে প্রাতিষ্ঠানিকভাবে আগে আলেম শিখেন, তারপরে ফতোয়াবাজি করেন।
এই জন্য অধ্যয়নের মাধ্যমে প্রাতিষ্ঠানিকভাবে আগে আলেম শিখেন, তারপরে ফতোয়াবাজি করেন।
আলেমের গুণ কি?
আলেমের গুণ কি?
সঠিক এলেম শিখবে আর ভুল ধরলে ভুলও শুধরাইবে।
সঠিক এলেম শিখবে আর ভুল ধরলে ভুলও শুধরাইবে।
কেউ যদি এলেম শিখছে, তার এলেমের মধ্যে কোনো জন্য ভুল ধরা পড়ে আর যদি স্বীকার না করে অহংকার করে আমার ভুল ধরছে, যে ভুল ধরছে তার বিরুদ্ধে আরও প্রতিবাদ করে, এমন আলেম আছে না?
কেউ যদি এলেম শিখছে, তার এলেমের মধ্যে ভুল ধরা পড়ে আর যদি স্বীকার না করে অহংকার করে আমার ভুল ধরছে, যে ভুল ধরছে তার বিরুদ্ধে আরো প্রতিবাদ করে, এমন আলেম আছে না?
ও আমি দেখছি এমন কিছু আলেম, নাম বলবো না।
আমি দেখছি এমন কিছু আলেম, নাম।
অথচ আলেমের গুণ কি হওয়ার দরকার ছিল?
আলেমের গুণ কি হওয়ার দরকার ছিল?
ভুল ধরছে, আমি তার কাছে সরাসরি বলবো, ভাই আমার ভুলটা কোথায় সংশোধন করে দেন।
ভুল ধরছে, আমি তার কাছে সরাসরি বলবো, ভাই আমার ভুলটা কোথায় সংশোধন করে দেন।
এটা হলো আলেমের গুণ।
এটা হলো আলেমের গুণ।
আর ভুল স্বীকার না করে তর্ক করা, অহংকার করে, এটা কার গুণ?
আর ভুল স্বীকার না করে তর্ক করা, অহংকার করে, এটা কার গুণ?
শয়তানের গুণ।
শয়তানের গুণ।
শয়তান অহংকার করছে, ভুল স্বীকার করে নাই, শেষ পর্যন্ত কি হয়েছে?
শয়তান অহংকার করছে, ভুল স্বীকার করে নাই, শেষ পর্যন্ত কি হয়েছে?
হ্যাঁ, ধ্বংস হয়েছে।
হ্যাঁ, ধ্বংস হয়েছে।
যা হোক, বলতেছিলাম এই আলেম অধ্যয়নের মাধ্যমে শিখতে হবে, আলেমের কাছে যাইয়া প্রাতিষ্ঠানিকভাবে আলেম শিখতে হবে, তাইলে এই আলেমের দ্বারা দুনিয়া আখেরাতে উপকৃত হবে।
যা হোক, বলতেছিলাম এই আলেম অধ্যয়নের মাধ্যমে শিখতে হবে, আলেমের কাছে যাইয়া প্রাতিষ্ঠানিকভাবে আলেম শিখতে হবে, তাইলে এই আলেমের দ্বারা দুনিয়া আখিরাতে উপকৃত হবে।
এখন এই আলেমের জন্য যদি কোনো একটা পথ পন্থা কেউ অবলম্বন করে, ধরেন মাদ্রাসায় ভর্তি হয়েছে, আলেমের কাছে আলেম শিখতেছে, তার লাভটা কি জানার দরকার নেই?
এই আলেমের জন্য যদি কোনো একটা পথ পন্থা কেউ অবলম্বন করে, ধরেন মাদ্রাসায় ভর্তি আলেমের কাছে আলেম শিখতেছে, তার লাভটা কি জানার দরকার নেই?
আলেম শিখার জন্যে, ধর্মীয় সঠিক জ্ঞান অর্জন করার জন্য যদি কেউ কোনো একটা পথ পদ্ধতি রাস্তা অবলম্বন করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, তিরমিজি শরীফের হাদিস ইবনে মাজাহ শরীফের মধ্যে আসছে 20 নম্বর পৃষ্ঠায়,
আলেম শিখার জন্যে ধর্মীয় সঠিক জ্ঞান অর্জন করার জন্য যদি কেউ কোনো একটা পথ পদ্ধতি রাস্তা অবলম্বন করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, শরীফের মধ্যে আসছে 20 নম্বর পৃষ্ঠায়,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ।
মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফিহি ইলমা সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। কেউ যদি ইলমে দ্বীন, ধর্মীয় জ্ঞান শিক্ষা করার জন্য কোনো একটা পথ পদ্ধতি অবলম্বন করবে, আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবে।
কেউ যদি ইলমে দ্বীন ধর্মীয় জ্ঞান শিক্ষা করার জন্য কোনো একটা পথ পদ্ধতি অবলম্বন করবে, আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
যেমন মাদ্রাসা একটা দিন শিক্ষার মাধ্যম, এরপরে মাদ্রাসার পরে সর্বসাধারণের জন্য একটা সহজ মাধ্যম দিন শিখার জন্য হলো দাওয়াত তবলিগ।
যেমন মাদ্রাসা একটা দিন শিক্ষার মাধ্যম, এরপরে মাদ্রাসার পরে সর্বসাধারণের জন্য একটা সহজ মাধ্যম দিন শেখার জন্য হলো দাওয়াত ও তাবলীগ।
এখানের মধ্যে বুড়া, কড়া, যুবক সব শ্রেণীর মানুষই আছে।
এখানের মধ্যে বুড়া, কড়া, যুবক সব শ্রেণীর মানুষই আছে।
আমাদের পূর্বশীর আল্লামা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই, মুফতি কেফায়েতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই, হ্যাঁ মুফতি এনায়েতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই, এই বড় বড় আকাবিরদের উসিলে আমরা এই সহজ একটা রাস্তা পাইছি।
আমাদের পূর্বশীর আল্লাহ ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি কিফায়াতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, মুফতি এনায়েতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, বড় বড় আকাবিরদের উসিলায় আমরা এই সহজ একটা রাস্তা পাইছি।
যারা আলেম হতে পারে না, বয়স হয়ে গেছে, মাদ্রাসায় ভর্তি হতে পারে না, আর যদি ভর্তি করেও ছোট বাচ্চারা সিমরে না, হায়া বাবা ভাগ্যা অন লাগবো, ঠিক নেই?
যারা আলেম হতে পারে না, বয়স হয়ে গেছে, মাদ্রাসায় ভর্তি হতে পারে না, যদি ভর্তি করেও ছোট বাচ্চারা বাবা কেমন লাগবো, ঠিক নেই?
তো যা হোক, এই আলেম শিখতে হবে।
এলেম শিখতে হবে।
এই আলেম শেখার জন্য যদি কোনো একটা পথ পদ্ধতিকে অবলম্বন করে, আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবে।
এই এলেম শেখার জন্য যদি কোনো একটা পথ পদ্ধতি অবলম্বন করে, আল্লাহ তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবে।
এখন যদি কেউ আলেম হয়েছে, আলেম শিখছে, এই আলেমের কত বড় মর্যাদা।
কেউ আলেম হয়েছে, আলেম শিখছে, এই আলেমের কত বড় মর্যাদা।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আলেম ওলামাদের কত বড় সম্মান। হাসরের ময়দানে সারা দুনিয়ার মানুষ আল্লাহর দরবারে দাঁড়াইয়া রব্বি নাফসি বলে চিৎকার করবে আর কানবে। সবাই যার যার জান বাঁচানোর জন্য চিল্লা চিল্লি করবে, কান্নাকাটি করবে, কেউ কারো উপকারে আসবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই দিন হাসরের ময়দানে কেউ কাউরে পাত্তা দিবে না, একজন আরেকজনের কাছ থেকে পলায়ন করবে। বাবা তার ছেলের কাছ থেকে পলাইবে, মা তার ছেলের কাছ থেকে পলাইবে, ছেলে তার মা বাবা থেকে পলাইবে, বন্ধু তার বন্ধু থেকে পলায়ন করবে।
বাবা তার ছেলের কাছ থেকে পলাইবে, মা তার ছেলের কাছ থেকে পলাইবে, ছেলে তার মা বাবা থেকে পলাইবে, বন্ধু তার বন্ধু থেকে পলায়ন করবে, কেউ কিনা আবার সব চেয়ে বসে,
কেউ কিনা আবার সওয়াব চেয়ে বসে, একজন আরেকজনের কাছ থেকে লুকায় থাকার চেষ্টা করবে।
একজন আরেকজনের কাছ থেকে লুকায় থাকার চেষ্টা করবে।
এই কঠিন ময়দানে, হাসরের ময়দানে আলেমদের হিসাব হবে না।
এই কঠিন ময়দানে, হাসরের ময়দানে আলেমদের হিসাব হবে না।
কোন আলেম? যারা তাকওয়াওয়ালা আলেম, খুদা ভীতিওয়ালা আলেম, খাশিয়াতওয়ালা আলেম যারা হবে, সত্যিকারের আলেমদের কোনো ভয় থাকবে না।
তাকওয়াওয়ালা আলেম, ক্ষুধা ভীতিওয়ালা আলেম, খাশিয়াতওয়ালা আলেম যারা হবে, সত্যিকারের আলেমদের কোনো ভয় থাকবে না।
হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রহমতের ছায়ায় রাখবে।
হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের রাখবে।
একটা হাদিস শোনাই দিয়ে সহজে বুঝবেন।
হাদিস শোনাইতে সহজে বুঝবেন।
সূরা তাহা একটা আয়াত আছে, 3 নম্বর আয়াত, ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা।
সূরা তাহা আয়াত আছে, 3 নম্বর আয়াত,
এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর মাআরিফুল কোরআনের মধ্যে একটা হাদিস আছে, যে হাদিসটা সুনানে তবরানি এবং তারগীব থেকে আনছেন।
এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর মাআরিফুল কোরআনের মধ্যে একটা হাদিস আছে, যে হাদিসটা সুনান তাবারানি এবং তারগীব থেকে আনছেন।
মুনতাখাব হাদিসের মধ্যে বাংলাতে আপনারা সেখানেও পাবেন 322 নম্বর পৃষ্ঠায়।
মুনতাখাব হাদিসের মধ্যে বাংলাতে আপনারা সেখানে পাবেন 322 নম্বর পৃষ্ঠায়।
এই হাদিসের আলোকে তাফসীর মাআরিফুল কোরআনের 845 পৃষ্ঠার মধ্যে হাদিসটার অনুবাদ উল্লেখ করছেন।
এই হাদিসের আলোকে তাফসীর মাআরিফুল কোরআনের 845 পৃষ্ঠার মধ্যে হাদিসটার অনুবাদ উল্লেখ করেছেন।
সেখানে আল্লাহ নবী বলেন,
সেখানে আল্লাহ নবী বলেন,
عن ثعلبة بن الحكم الصحابي رضي الله تعالى عنه قال
عن ثعلبة بن الحكم الصحابي رضي الله تعالى قال
قال رسول الله صلى الله عليه وسلم
قال رسول الله صلى الله عليه وسلم
يقول الله للعلماء يوم القيامة إذا قعد على كرسيه لقضاء عباده
يقول الله للعلماء يوم القيامة إذا قعد على كرسيه لقضاء عباده
إني لم أجعل علمي وحكمتي فيكم إلا وأنا أريد أن أغفر لكم على ما كان منكم ولا أبالي.
إني لم أجعل علمي وحكمتي فيكم إلا وأنا أريد أن أغفر لكم على ما كان منكم.
سبحان الله বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুলুল্লাহু লিল ইয়াউমাল কিয়ামা, হাশর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন ইযা কাআদা আলা কুরসিয়িহি, বিচারকের আসনে বসবেন বান্দার বিচার করার জন্য, ওলামায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলবেন, ইন্নী লাম আজআলু ইলমি ওয়া হিকমাতি ফীকুম, আমি তোমাদেরকে এই জন্য ইলম এবং হিকমত দেই নাই, ইল্লা ওয়া আনা উরিদু আন আগফিরা লাকুম আলা মা কানা মিনকুম, তোমাদের মধ্যে যত অপরাধ অন্যায় ভুল থাকুক না কেন, শত ভুল থাকার পরেও আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
ওয়ালা উবালি, এই ব্যাপারে আমি আল্লাহ কারো পরোয়া করি না। বলেন সুবহানাল্লাহ। আলেমদের জন্য কত বড় সুসংবাদ। অন্য বর্ণনায় আছে, হাসর ময়দানে আল্লাহ নূরের পর্দায় তারা ঢাইকা নিবে, 70 পরতের নূরের পর্দা দিয়া ঢাইকা এর ভিতরে আল্লাহ তারে জিজ্ঞাসা করবে, মাওলানা আলেম হইছ, মানুষের বাড়ির রান কুরমা ফুলাও খাইছো, মাহফিল কইরা হাদিয়া পাইছো, নমাজ পড়ে হাদিয়া পাইছো, দাওয়াতের হাদিয়া পাইছো, সর্বদিকে তুমি আরাম আয়াস আর সম্মান ভোগ করছো, কিন্তু কাম করছো কি?
মৌলানা আলেম হইছ, মানুষের রান খাইছো, মাহফিল করে হাদিয়া পাইছো, নামাজ পড়ে হাদিয়া পাইছো, দাওয়াতের হাদিয়া পাইছো, সব দিকে তুমি আরাম আয়াস আর সম্মান ভোগ করছো, কিন্তু কাম করছো কি?
কেউ আলেমরা কি মানুষ না?
আলেমরা কি মানুষ না?
ভুল করতে পারে না, গুনাহ করতে পারে না?
ভুল করতে পারে না, গুনাহ করতে পারে না?
কোনো কোনো আলেম হয়তো প্রকাশ্যে কোনো গুনাহ কইরালা, আর যদি হাজারে না লাখের মধ্যে একটা আলেম কোনো একটা ত্রুটি করছে, বাপ রে বাপ, এমনভাবে প্রচার করবো ভাইরাল, ইমুক মৌলবি যেই কাম করছেও, নাউজুবিল্লাহ মিন জালিক।
কোন আলেম প্রকাশ্য কোনো গুনাহ করে না। হাজার না লাখের মধ্যে একটা আলেম কোনো একটা ত্রুটি করছে, এমন ভাবে প্রচার করবো ভাইরাল, যেই কাম করছে, নাউজুবিল্লাহ মিন জালিক।
অথচ সংখ্যা যদি দেখেন, যদি
সংখ্যা যদি দেখেন, যদি
পরিমাপ করেন, পার্সেন্টেজ দেন, 1% কি 0% পাওয়া অসম্ভব।
পরিমাপ করেন, পার্সেন্টেজ দেন, 1% কি 0% পাওয়া অসম্ভব।
কত পার্সেন্ট আলেমরা খারাপ নাই যে তা না আছে।
কত পার্সেন্ট আলেমরা নাই যে তা আছে।
যেমন এক হাদিসে আল্লাহ নবী বলেন, ইয়াবিউ আহাদুকুম দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, এমনও কিছু আলেম থাকবে তারা ধর্ম বিক্রি কইরা দুনিয়া রুজি করবে।
যেমন এক হাদিসে আল্লাহ দুনিয়া, এমনও কিছু আলেম থাকবে ধর্ম বিক্রি করে দুনিয়া রুজি করে।
তাহলে এই সংখ্যাটা কি বেশি পার্সেন্ট না 0%-এর কাছাকাছি?
এই সংখ্যাটা কি বেশি পার্সেন্ট 0%-এর কাছাকাছি?
0%।
0%।
তাইলে এই সামান্য কোনো ত্রুটি যদি কোনো আলেমের ভিতরে পা, এমন প্রচার করা করে, অথচ উচিত কি ছিল?
তাইলে এই সামান্য কোনো ত্রুটি যদি কোনো আলেমের ভিতরে এমন প্রচার করা করে, অথচ উচিত কি ছিল?
এই যে একটু আগে আলোচনা করলাম, মুমিন মুসলমানের দোষ ত্রুটি কি করুন, ঢাইকা রাখুন, আর ফাসেক মুসলমানের দোষ ত্রুটি বইলা দেওয়া।
এই যে একটু আগে আলোচনা করলাম, মুমিন মুসলমানের দোষ ত্রুটি রেখে রাখুন, আর ফাসিক মুসলমানের বইলা দেওয়া, যার কারণে মানুষের জানমালের নিরাপত্তা নাই, যার কারণে মানুষের ঈমান আমলের নিরাপত্তা নাই, এই ধরনের ফাসিকদের প্রকাশ্যে বইলা দেওয়া, এটা কোনো গীবত না, এটা কি ইবাদত?
যার কারণে মানুষের জানমালের নিরাপত্তা নাই, যার কারণে মানুষের ইমান আমলের নিরাপত্তা নাই, এই ধরনের ফাসেকদের দোষ ত্রুটি প্রকাশ্যে বইলা দেওয়া, এটা কোনো গীবত না, এটা কি ইবাদত। যেমন এই যে বর্তমান বিশ্বের একজন বিখ্যাত পরিচিত ব্যক্তিত্ব, তবলিগের মধ্যে যে ফাটল ধরাইছে, সাদ কান্দলভী।
যেমন এই যে বর্তমান বিশ্বের একজন বিখ্যাত পরিচিত ব্যক্তিত্ব তবলিগের মধ্যে যে ফাটল ধরাইছে।
আমার কথাটা শেষ করে দিতেছি।
আমার কথাটা শেষ করে দিতেছি।
সাদ কান্দলভী এত বড় একটা প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য, সারা বিশ্বে গ্রহণযোগ্য একটা দ্বীনি শিক্ষামূলক একটা জামাত, তবলিগ জামাত, এটার ভিতরে ফাটল ধরাইছে।
সাদ কান্দলভী এত বড় একটা প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য, সারা বিশ্বে গ্রহণযোগ্য একটা দ্বীনি শিক্ষামূলক একটা জামাত, তাবলীগ জামাত, এটার ভিতরে ফাটল ধরেছে।
সেও তো আলেমই।
সেও তো আলেমই।
আর এই আলেমের বিরুদ্ধে যারা কোরআন হাদিসের আলোকে শুধরাইতেছে, ভুলগুলি ধরতেছে, তারাও তো আলেমই।
আলেমের বিরুদ্ধে যারা কোরআন হাদিসের আলোকে শুধরাইতেছে, ভুলগুলি ধরতেছে, তারাও তো আলেমই।
এখন তাদেরকে বললে তারা বলে উনিও তো বড় আলেম,
তাদেরকে বললে তারা বলে উনিও তো বড় আলেম,
তাহলে আপনারাও আলেম, আমরা কার কথা শুনবো, এমন প্রশ্ন করে না?
আপনারাও আলেম, আমরা কার কথা শুনবো এমন প্রশ্ন করে না?
জবাব দিতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, সংক্ষিপ্ত একটা উত্তর দিয়ে দিই।
জবাব দিতে গেলে অনেক লম্বা হয়ে যাবে, সংক্ষিপ্ত একটা উত্তর দিয়ে দিই।
নবী বলেন এমন একটা সময় আসবে আলেমদের মধ্যে মত পার্থক্য সৃষ্টি হবে।
নবী বলেন একটা সময় আসবে আলেমদের মধ্যে মত পার্থক্য সৃষ্টি হবে।
ইবনে মাজাহ শরীফের
ইবনে মাজাহ শরীফের
283 পৃষ্ঠায় এই হাদিসটাকে আবার মিশকাতুল মাসাহিবের মধ্যে 30 থেকে 32 পৃষ্ঠার মধ্যে গালেবান এখানে উল্লেখ।
283 পৃষ্ঠায় এই হাদিসটা মিশকাতুল মাসাহিবের মধ্যে 30 থেকে 32 পৃষ্ঠার মধ্যে গালেবান এখানে উল্লেখ।
তো এই হাদিসের মধ্যে নবী বলেন ইন্না উম্মতি লা তাজতামিউ আলা দালালা, আমার উম্মত দলবদ্ধভাবে পথভ্রষ্ট হবে না।
তো এই হাদিসের মধ্যে নবী বলেন লা তাজতামু আলা দালালা, আমার উম্মত দলবদ্ধভাবে পথভ্রষ্ট হবে।
তুমি মনে রাখি এই দলটা কিন্তু পাবলিকের দল না, আলেমের দল।
তুমি মনে রাখি, পাবলিকের দল না আলেমের দল।
বলে আলেমের দল আমি কোন ভিত্তিতে বললাম?
আলেমের দল আমি কোন ভিত্তিতে বললাম?
বুখারী শরীফের আরেকটা রাওয়ায়াত আছে, লা তাজালু
বুখারী শরীফের আরেকটা রাওয়ায়াত আছে, লা তাজালু
তাইফাতাম মিন উম্মতি লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিন আলাল হাক্কি ইউকাতিলুনা হুম আহলুল ইলম।
তাইফাতাম মিন উম্মতি লা তাজালু তাইফাতাম মিন উম্মতি মানসুরিন আলাল হক হুম আহলুল ইলম।
কিয়ামত পর্যন্ত আলেমদের একটা জামাত হকের উপরে আমৃত্যু অটল থাকবে।
পর্যন্ত আলেমদের একটা হকের উপরে আমৃত্যু অটল থাকবে।
আলেমদের ব্যাপারে নবীজি গ্যারান্টি দিছে।
আলেমদের ব্যাপারে নবীজি গ্যারান্টি দিয়েছে।
তাহলে আওয়ামদের দল না, আলেমদের দলকে আপনি প্রাধান্য দিবেন।
আওয়ামদের দল না, আলেমদের দলকে আপনি প্রাধান্য দিবেন।
এখন নবী বলতেছেন ফাইজা রাআইতুম ইখতিলাফান, যদি তাদের মধ্যেও মত পার্থক্য দেখো, মত পার্থক্য হয়েছে না, একজন আলেম কইতেছে সাত সাপ সঠিক আছে, আর 10 জন আলেম কইতেছে সাত সাপ পথভ্রষ্ট হয়েছে, কার কথা শুনবেন?
এখন নবী বলতেছেন ফাইযা রাআইতুম ইখতিলাফান, যদি তাদের মধ্যে মত পার্থক্য দেখো, মত পার্থক্য হয়েছে না, একজন আলেম কইতেছে সাত সাপ সঠিক আছে, আর 10 জন আলেম কইতেছে সাত সাপ পথভ্রষ্ট হয়েছে, কার কথা শুনবেন?
স্বাভাবিকভাবে আমাদের বিবেক ধরে বিচার আচার বইলে একজন সাক্ষী দিছে আসামির পক্ষে আর 9 জন সাক্ষী দিছে আসামির বিপক্ষে, রায় কোন দিকে যাইব?
স্বাভাবিকভাবে আমাদের বিবেক বিচার আচার বললে একজন সাক্ষী দিচ্ছে আসামির পক্ষে আর 9 জন সাক্ষী দিচ্ছে আসামির বিপক্ষে, রায় কোন দিকে যাইব?
9 জনের।
9 জনের।
ঠিক তদ্রুপভাবে নবী একই কথা বলছেন, ফাআলাইকুম বিসাওয়াদাল আযম, অধিকাংশ আলেমরা যেটাকে সঠিক বলে তোমরা সেটার উপর প্রাধান্য দিয়ে আমল করবে।
ঠিক তদ্রুপভাবে নবী একই কথা বলছেন, ফাআলাইকুম বিসাওয়াদাল আ'যম, অধিকাংশ আলেমরা যেটাকে সঠিক বলে তোমরা সেটার উপর প্রাধান্য দিয়ে আমল করবে।
সুতরাং আলেমের মধ্যেও বিভ্রান্ত হতে পারে, সেটা পার্সেন্টেজ করলে 1% দূরের কথা কি 0% করে কিনা সন্দেহ।
সুতরাং আলেমের মধ্যে বিভ্রান্ত হতে পারে, সেটা পার্সেন্টেজ করলে 1% করে কিনা সন্দেহ।
এর জন্য অধিকাংশ আলেমরা যেটাকে সঠিক বলে এটার উপরে আমল করতে হবে।
এর জন্য অধিকাংশ আলেমরা যেটাকে সঠিক বলে এটার উপরে আমল করতে হবে।
এই আলেম কোন আলেম বলতেছিলাম, এটা খাসিয়তওয়ালা আলেম, তাকওয়াওয়ালা আলেম।
এই আলেম কোন আলেম বলতেছিলাম, এটা খাসিয়তওয়ালা আলেম, তাকওয়াওয়ালা আলেম।
যে গত পরশুদিন আপনাদের ঈদগাহের মাঠে বলতেছিলাম, শেষ দিকে কথাটা শেষ করতে পারি নাই।
গত পরশুদিন আপনাদের ঈদগাহের মাঠে বলতেছিলাম, কথাটা শেষ করতে পারি নাই।
এই তাকওয়া মানে কি? ক্ষুধা ভীতি, আল্লাহর ভয়।
তাকওয়া মানে কি? আল্লাহর ভয়।
এই আল্লাহর ভয় সবচেয়ে বেশি কার ভিতরে আছে?
আল্লাহর ভয় সবচেয়ে বেশি কার ভিতরে আছে?
একমাত্র আলেমদের ভিতরে আছে। এটা আল্লাহ নিজে গ্যারান্টি দিছে।
আলেমদের ভিতরে আছে। এটা আল্লাহ নিজে গ্যারান্টি দিছে।
বলে কোথায়?
বলে কোথায়?
সূরা ফাতির 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন
সূরা ফাতির 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন
যে আলেমরাই আল্লাহকে একমাত্র বেশি ভয় করে।
আলেমরাই আল্লাহকে একমাত্র বেশি ভয় করে।
কে সবচেয়ে বেশি ভয় করে?
সবচেয়ে বেশি ভয় করে আলেমরা আল্লাহকে বেশি ভয় করে।
আলেমরা আল্লাহকে বেশি ভয় করে।
ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। যেহেতু আলেমদের ঈমান মজবুত, আলেমদের ভিতরে তাকওয়া আছে, খোদার ভয় আছে, সুতরাং যাদের ভিতরে ঈমান এবং তাকওয়া আছে, সূরা ইউনূসের 63 নম্বর আয়াত প্রমাণ করে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যাদের ভিতরে ঈমান আছে, তাকওয়া আছে, তারাই আল্লাহর ওলি।
যেহেতু আলেমদের ঈমান, আলেমদের ভিতরে তাকওয়া আছে, খোদার ভয় আছে, যাদের ভিতরে ঈমান এবং তাকওয়া আছে, সূরা ইউনূস 63 নম্বর আয়াত প্রমাণ করে, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যাদের ভিতরে ঈমান আছে, তাকওয়া আছে, তারাই আল্লাহর ওলি।
সুতরাং আলেমরা অধিকাংশ আল্লাহর ওলি হয়ে থাকে।
সুতরাং আলেমরা অধিকাংশ আল্লাহর ওলি হয়ে থাকে।
তুমি যে আলেমদের সাথে বিদ্বেষ করো, আলেমদের সাথে দুশ্মনী করো, আলেমদেরকে কষ্ট দেও, তোমার পরিণতি কি?
তুমি যে আলেমদের সাথে বিদ্বেষ করো, আলেমদের সাথে দুশমনি করো, আলেমদেরকে কষ্ট দেও, কি নবী বলেন,
নবী বলেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।
মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।
যারা আল্লাহর ওলিদের সাথে, আল্লাহর বন্ধুদের সাথে, আলেমদের সাথে, হক্কানি আলেমদের সাথে দুশ্মনী করে, সেজন আল্লাহর বিরুদ্ধে যুদ্ধে নামছে।
আল্লাহর ওলিদের সাথে, আল্লাহর বন্ধুদের সাথে, আলেমদের সাথে, হক্কানি আলেমদের সাথে দুশমনি করে, সেজন আল্লাহর বিরুদ্ধে নাউযুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ। এই আলেম কোথায় তৈরি হয়?
এই আলেম কোথায় তৈরি হয়?
মাদ্রাসাতে। এই জন্য যেখানে যেখানে মাদ্রাসা আছে সবাই জানে মালে শ্রমে পরামর্শে সর্বদিকে এই মাদ্রাসাগুলি সহযোগিতা করবেন।
মাদ্রাসাতে। এই জন্য যেখানে যেখানে মাদ্রাসা আছে সবাই জানে মালে পরামর্শে সর্বদিকে এই মাদ্রাসাগুলি সহযোগিতা করবে, এখান থেকে হক্কানি আলেম তৈরি হবে।
এখান থেকে হক্কানি আলেম তৈরি হবে। আর আলেম যদি জান্নাতে যায়, একলা যাইব?
আর আলেম যদি জান্নাতে যায় একলা যাইব?
বলেন, আলেম একলা জান্নাতে যাইব?
বলেন আলেম একলা জান্নাতে যাইব?
ওই দিন বলছিলাম
ওই দিন বলছিলাম
বাইহাকি শরীফের একটা হাদিস, এই হাদিসটাকে মিশকাতুল মাসাবিহের 37 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করছে, অনেক লম্বা।
ভাই, হাদিস শরীফের একটা হাদিস, এই হাদিসটাকে মিশকাতুল মাসুমের 37 নম্বর পৃষ্ঠা উল্লেখ করছে, অনেক লম্বা।
মূল অংশটা হলো ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আমিরান ওয়াহদা, এক একজন আলেম হাসরের ময়দানে আমির হইয়া, দলপতি হইয়া, অর্থাৎ নেতা হইয়া তার দল লইয়া জান্নাতে যাবে।
মূল অংশটা হলো ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আমিরান ওয়াহদা, এক একজন আলেম হাসরের ময়দানে আমির হইয়া, দলপতি হইয়া, নেতা হইয়া তার দল লইয়া জান্নাতে যাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে আলেমের সাথে মহব্বত রাখলে লাভ আসেনি?
আলেমের সাথে মহব্বত রাখলে লাভ আসেনি?
এই জন্য নিজেরও সন্তানদেরকে আলেম বানাবো, আমরাও আলেমের সাথে মহব্বত রেখা চলবো এবং মাদ্রাসাগুলিকে মহব্বত করব, সহযোগিতা করব।
এই জন্য নিজেরাও সন্তানদেরকে আলেম বানাবো, আমরাও আলেমের সাথে মহব্বত রেখে চলবো এবং মাদ্রাসাগুলিকে মহব্বত করবো, সহযোগিতা করবো।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলে আমিন।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, বলি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।